শরীরে তেল মেখে কুস্তি ঐতিহ্যবাহী এ খেলা অনুষ্ঠিত হয়েছে বুলগেরিয়ার চেরনা গ্রামে। অংশ নিয়েছে দেশ বিদেশের শতাধিক প্রতিযোগী। মূলত অটোমান সাম্রাজ্যের শাসনাকালে দখলদারদের বিরুদ্ধে এই উপায়েই লড়াই করতেন স্থানীয়রা। তারও বহু আগে যাত্রা শুরু হয় এই প্রতিযোগিতার। সেই সংস্কৃতিকে ধরে রাখতেই প্রতি বছর মহাধুমধামে এই আয়োজন করা হয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পানির মতো পুরো শরীরে ঢালা হচ্ছে তেল, কুস্তি লড়তে পালোয়ানদের এই প্রস্তুতি। রোববার বুলগেরিয়ার চেরনা গ্রামে অনুষ্ঠিত হয় প্রাচীন ঐতিহ্যবাহী এই কুস্তি লড়াই। প্রতিযোগিতায় অংশ নেন বুলগেরিয়ার পাশাপাশি তুরস্ক, গ্রিস, নর্থ মেসিডোনিয়া এবং ইউক্রেনের শতাধিক প্রতিযোগী। এই কুস্তি লড়াইয়ের ঐতিহ্য বহু বছরের পুরনো। অটোমান শাসন আমলে শারীরিক শক্তি এবং দক্ষতা বৃদ্ধির জন্য প্রচলন করা হয় এই কুস্তির, যা জনপ্রিয়তা পায় পুরো বলকান অঞ্চলে। রীতি অনুযায়ী পুরো শরীরে তেল মাখেন এই কুস্তিগীররা। পরনে থাকে কিসবেট নামক মহিষের চামড়ার তৈরি বিশেষ প্যান্ট।
През османско време навсякъде са правило такви са какви са правили.
Ottoman সাম্রাজ্যে এরকম তেল কুস্তি প্রতিযোগিতার আয়োজন করা হতো।
И примерно спецификата на мазните боли е, че се мажат с зехтин и се обличат, примерно да речем, с
এই লড়াইয়ের মূল বৈশিষ্ট্য হল যে কুস্তিগীররা সারা গায়ে জলপাই তেল মেখে কুস্তি লড়বে। এই প্রতিযোগিতার জন্য প্রয়োজন শক্তি এবং ভিন্ন কিছু কৌশল।
এই কুস্তি লড়াইয়ে প্রতিযোগীদের শুধু শারীরিক শক্তিই নয়, প্রয়োজন বিশেষ কৌশল, দক্ষতা এবং উপস্থিত বুদ্ধিরও। সময়ের সাথে সাথে এই কুস্তি পরিণত হয় আঞ্চলিক ঐতিহ্যে। প্রতি বছর শত শত মানুষ ভিড় জমান এই কুস্তি লড়াই দেখতে। অস্মিতা বিশ্বাস, Jamuna news.